বুখারী মুসলিমের হাদিস। পৃথিবীর মানুষ শুনে রেখো, আমি যে ইমামতি করি এই মেহরাব আর এই যে আমার ঘর যেখানে আমি থাকি, যেখানে আয়েশা থাকে আমি থাকি, এই দুইটার মধ্যে যে জায়গাটা, এই জায়গাটা হলো জান্নাতের একটি টুকরা, রাউজাতুম মিন রিয়াজিল জান্নাত। এটুকু বক্তব্যের পরে তিনি বললেন, ও মিম্বারি আলা হাউজি, আর আমার মিম্বারটা যেখানে আমি সালাত আদায় করি এখানে রয়েছে হাউজে কাউসার। মানে বিচারের মাঠে যখন হাউজে কাউসারের পাশে মানুষ উপস্থিত হবে, সেটা হলো তার মিম্বারের নিচে, সেটা হলো মসজিদে নববীর পাশে, নববীতেই, সেটা হলো মসজিদে নববীর যেটা মেহরাব, সেই মেহরাবের নিচে। এই ঘোষণা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, হাদিস বুখারী মুসলিম। সম্মানিত দিনী ভাই বোন, এখানে একটি জোরালো কথা যে সারা পৃথিবীর মানুষের জন্য একই কথা, বাঙালিদের জন্য বাংলা ভাষায় বলছি। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহর নবী কোনোদিন এই বাক্যের পরে এই জায়গাটুকুতে সালাত আদায় করলে বেশি নেকি হবে এ কথা বলেননি। কোনোদিন কোনো সাহাবী এই মিম্বার থেকে নিয়ে তার ঘর পর্যন্ত এখানে সালাত আদায় করতে হবে এরকম মনে করেননি, সাহাবী করেননি, তাবেই করেননি, তাবে তাবেই করেননি, চার মাহজাবের বড় বিদ্বানগণ করেননি। সারা পৃথিবীর কোনো মানুষ ভাবেনি যে এই ঘর থেকে নিয়ে আমার মিম্বার পর্যন্ত এই জায়গায় সালাত আদায় করতে হবে, এই জায়গায় সালাত আদায় করলে বেশি নেকি হবে, এরকম কথা বলেননি। যতদূর পর্যন্ত গেট আছে, গেটে লেখা আছে 22 নম্বর গেট, 31 নম্বর গেট, 213 নম্বর গেট, গেটে ঢুকে দুই রেখাত সালাত আদায় করলে সারা পৃথিবীর যে কোনো জায়গায় দুই রেখাত সালাত আদায় করলে জানে কি হবে, তার চেয়ে 1000 গুণ বেশি নেকি হবে। এক নেকি বেশি হবে যদি বলা হয় রাজাত মিন রিয়াজিল জান্নাতে, তাহলে সেই কথা হবে বিদাত, সেই ইবাদত হবে হারাম, সেই ইবাদত হবে বিদাত। কেন সেখানে সরকারিভাবে নারী পুরুষ সালাত আদায় করতে যাবে? কেন সেই জায়গার মাদুরটা সাদা হবে? কেন সেটাকে ভিন্নভাবে সম্মান করা হবে? পৃথিবীর কোনো বিদ্বান বলেননি এ কথা, বরং বিদ্বানগণ এভাবে এসেছেন। আচ্ছা, এ বাক্যের অর্থ কি? আল্লাহ নবী তো বলে গেলেন না বাক্যের অর্থ কি, খালি বলে দিলেন যে আমার মেম্বার থেকে আমার ঘর পর্যন্ত এইটুকু জান্নাতের একটা অংশ, জান্নাতুল ফেরদাউর একটা অংশ। তো বিদ্বানগণ বলতে লাগলেন এটা আসলেই অংশ, আসলে অংশ হলে সেখানে সালাত আদায় করতে হবে, এটা তো নয়।
আবার কেউ বলেছেন আসলে এইটা বলে এইটার একটা মসজিদের বা এই জায়গার একটা মর্যাদা উল্লেখ করা হয়েছে, বলা হয়েছে যে আল্লাহ আলম, আল্লাহই ভালো জানেন এর যে রহস্য কি। আল্লাহ রসুল বলেন ওই যে ওহুদ, ওহুদকে আমরা ভালোবাসি, ওহুদ আমাদের ভালোবাসে। তো ওহুদ পাহাড় জড়বস্তু, আমাদের কি ভালোবাসে? আমরা কি দিয়ে বুঝবো যে ওহুদ পাহাড় আমরা ভালোবাসে? আল্লাহ রসুল কি বললেন এইটা, এর তো ব্যাখ্যা মানুষ জানে না। আমরা ওহুদ পাহাড়কে ভালোবাসি, ওহুদ পাহাড় আমাদের ভালোবাসেন, এগুলো হচ্ছে মোতাশাবেহাত বাক্য, যার সারমর্ম মানুষের অবগতিতে নেই। আমার মেম্বার থেকে নিয়ে মসজিদ পর্যন্ত এই জায়গাটুকু জান্নাতের অংশ, এ কথার সারমর্ম পৃথিবীর মানুষ জানে না। এই হিসাবে বাকি সময় থাকতে হবে, এই কথাই ঠিক। এখানে দূরে কাজ সলাত আদায় করতে হবে, এই হিসাব বিদাত। সরকারিভাবে করছে, সরকারিভাবে করছেন, কি করবেন? বহু কাজ তো সরকারিভাবে, আর সরকার তো এইসব মসজিদ ব্যবহার করে না, ও তো লিজ দেওয়া আছে, টেন্ডার দেওয়া আছে। তাদের হজ হোক না হোক, এটা যারা টেন্ডার নিয়েছে হজ হোক না হোক সেটা তাদের প্রয়োজন নেই। হইচই হয় না যেন, হইচই ঝামেলা হলে তো সামনে বছর তাকে আর দেবে না, হলে তুমি পারবে না, তো যে পারবে তাকেই দিব। শতকরা 40% জায়গা ভিতরে ফাঁকা আছে, আপনাকে ঢুকতে দিবে না। যেদিক দিয়ে যাবেন খালি মামনু, যেদিক দিয়ে ঢুকবেন মামনু, মামনু নিষিদ্ধ, যাওয়া নিষেধ। আপনি কোথায় সলাত আদায় করবেন তাদের বিবেচনা নেই, যাওয়া নিষেধ, এটা হিসাব। সম্মানিত দিনী ভাই বোন, এই কথাটা মাথায় রাখবেন। রাজাতুম মিন রিয়াজিল জান্নাহ, আল্লাহ নবী বলেছেন এ কথা ঠিক, সারমর্ম মানুষ জানে না, এখানে সালাত আদায় করতে হবে। এই হিসাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেননি, নিজে করেননি, সাহাবী করেননি, তাবে তাবি করেননি, পৃথিবীর বিদ্বানগণ করেননি, কোনো মনীষী করেননি। সেখানে সাদা কার্পেট রাখাই অপরাধ, সরকারিভাবে সময় উল্লেখ করে মেয়েদের সেখানে সালাত আদায় করতে দেওয়া এটা অপরাধ। বলছিলাম আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতা আলা মাসজিদা কুবাইন, আতা মাসজিদা কুবাইন ও আলা কুল্লি সাবতিন মাশিয়ান রাকিবান ওয়া ইউসাল্লি ফিহি রাকাতাইনে। আল্লাহর নবী মদিনা থেকে প্রায় 3 কিলোমিটার কাছাকাছি, তার চেয়ে বেশি, এরকম একটা জায়গা আছে মসজিদে কোবা।
তিনি পায়ে হেঁটে বা বাহনে হেঁটে সেখানে যেতেন সাপ্তাহিক, সপ্তাহে একদিন গিয়ে সেখানে দুই রাকাত সালাত আদায় করতেন। এই পর্যন্ত বুখারী মুসলিমের হাদিস। পায়ে হেঁটে বা বাহনে উঠে তিনি মসজিদে কোবায় যেতেন, দুই রাকাত সালাত আদায় করতেন, এই পর্যন্ত বুখারী মুসলিমের হাদিস। তবে এটাও সহিহ হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাতাহারা ফি বাইতিহি, কেউ যদি বাড়িতে সুন্দর করে ওযু করে, সুমাতা মাসজিদা কোবাইন, তারপর মসজিদে কোবাতে আসে, ওয়াসাল্লা ফিহে, তাতে যদি দুই রাকাত সালাত আদায় করে, কানাল হাজরুন কাজের উমরা, তাহলে তার নেকি হবে উমরার সমান নেকি। উমরা করলে যা নেকি হয়, মসজিদে কোবাতে দুই রাকাত সালাত আদায় করলে তাই নেকি হবে। উমরা করলে যে নেকি হয়, মসজিদে কোবাতে দুই রাকাত সালাত আদায় করলে তাই নেকি হবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। তাহলে মসজিদে কোবা, মদিনায় গিয়ে এটুকু করা যায় যে মসজিদে কোবায় দুই রাকাত সালাত আদায় করব, এ আশায় যাওয়া ভালো, যেতে পারে। সফর করা যায় তিনটি মসজিদে, তার একটি মসজিদ হলো মসজিদে নববী, একটু সফর করে আসি, দেখে আসি, দেখাও হবে, দুই রাকাত সালাত আদায় করতে হবে, এ আশায় যাওয়া যায়। 40 ওয়াক্ত সালাত আদায় করতে হবে জাল হাদিসের ভিত্তিতে, তাহলে নগদ জান্নাত, এ আশায় যাওয়া মানে হজটাই বাতিল, হজটাই গেছে। 40 ওয়াক্ত সালাত আদায় করতে হয়। আপনি খোঁজ খবর নেন না আপনার বন্ধু বান্ধবের কাছে, পাগল হয়ে গেছে। 40 ওয়াক্ত সালাত আদায় করতে হবে, তার জন্য তো 8 দিন থাকা, 5 8 40, বা সব মিলে ঠিকই আছে, হিসাব নিকাশে ঠিক আছে, সরকারি হিসাবে ঠিক আছে, মোয়াল্লেমের হিসাবে ঠিক আছে, আমারও হিসাবে ঠিক আছে, সবাই তো হিসাব ঠিকই করেছে। কাবা ঘরে দুই রেখাত সালাত আদায় করতে হবে জামাতে চারে, এর মাথাতে ওটা কথা নেই, বাস 40 ওয়াক্ত জান্নাত নগদ। ধর্ম পাগল নয়, ধর্ম কারো কথা দিয়ে চলে না। 40 দিন তাকবীরে তাহারিমা পেলে তার নামটা জাহান্নামের তালিকা থেকে কেটে দেওয়া হবে। তো মুনাফিকের তালিকা কেটে দেওয়া হবে, সেটা হলো 40 দিন তাকবীরে তাহারিমা। 40 ওয়াক্ত নয় মর্মে হাদিসটি জাল। এই জন্য মদিনা যাওয়া যাবে না। কেন? মদিনার লোকই তো হজ করতে যাচ্ছেন মক্কায়, আর তো আবার মক্কার লোক কেন মদিনায় কেন যেতে পারে? গেছে হজ করতে, একটু সফরে যাবে। এই যে সফর যায় তিনটা মসজিদে, তার মধ্যে একটা মসজিদে নববী আছে, তাই গেলাম একটু সফরে। ওই যে ওখানে মসজিদে কোবা আছে, ওখানে দুই রেখাত সালাত আদায় করব, তাহলে উমরার নেকি পাবো। হ্যাঁ, এসা একটু আর সফর করতে পারেন। এছাড়া মসজিদে মদিনায় যেতে হবে এ হিসাব নেই।